প্রিয় দর্শক, আজকে আপনাদের ময়দা আর চিকেন দিয়ে এই রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কুক অ্যান্ড ফুড থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নিই। এখানে আমি দু কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি, দেড় কাপ গুঁড়ো চিনি, স্বাদ মতো লবণ, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দু চামচ তেল দিয়ে ময়ান দিয়ে দেব। ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা খুব সুন্দরভাবে মেখে নেব। এখানে ময়দাটা খুব শক্ত করে মাখবো না, একটু নরম করে মেখে নেব। ময়দাটা দেখুন এরকম নরম করে মেখে নিয়েছি, এক পাশে রেখে দিলাম। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, চিকেন কিমা, ক্যাপসিকাম কুচি। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে দু চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা ও দারচিনি। বাটারের সঙ্গে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি সুন্দর একটি গন্ধ আসার জন্য। এখানে এক চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। বাটারের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা কাটানোর জন্য। এখানে চা চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে কুচি করা গাজর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি। ভালোভাবে বাটারের সঙ্গে কষিয়ে নেব, অনবরত নাড়তে থাকবো। খুব সুন্দরভাবে নেড়ে নেওয়া হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, সব কিছু আবারও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি চিকেন কিমা, কাঁচা লঙ্কা ও ধনে পাতা কুচি। চিকেনের সঙ্গে ভালোভাবে আবারও কষিয়ে নেব দু মিনিট মতো। খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢেকে রাখবো আমি এক মিনিট। এক মিনিট পর আবারও ফিরে এলাম। আবারও চিকেন খুব সুন্দরভাবে নেড়ে নেব। খুব সুন্দরভাবে নেড়ে নিয়েছি। এখানে এক চামচ গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও কর্নফ্লাওয়ারের সাথে চিকেন কিমা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে চিকেনের খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। চিকেন কিমা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
নামিয়ে আবারও একটু নেড়ে থালায় ঢেলে নেব। দেখুন, এই চিকেন কিমা রুটি পরোটার সঙ্গেও খুব সুন্দরভাবে খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়। যে ময়দাটা মেখে রেখেছিলাম নিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি। চাকুর সাহায্যে আমি সমান ভাগে ভাগ করে কেটে নেব। এইভাবে কেটে নিলে সবগুলো একই সমান হবে। আমি একটি নিয়ে বেলে নিচ্ছি। আমরা যেভাবে লুচি বেলি সেইভাবে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে বেলবো না, দেখুন দেখেই বুঝে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে। চিকেনের পুরটা মধ্যেখানে দিয়ে দিলাম, একটু বেশি বেশি করে দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দিচ্ছি। দেখেই বুঝে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বন্ধ করে নিতে পারেন। এইভাবে মুখটা একটু বেশি চাপ দিয়ে দিতে হবে যাতে ভেতরের চিকেনের পুর বের হয়ে না আসে। এইভাবে আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের, খুব সহজভাবে করে দেখাচ্ছি রেসিপিটি। আপনাদের ভালো লাগলে এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখতে পারেন। চিকেনের কিমা আবারও নিয়ে মধ্যেখানে দিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। এইভাবে মোমোর মতো শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। এইভাবে করে শেষের দিকে গোল করে একটু চাপ দিয়ে দেব যাতে চিকেনের পুর বের হয়ে না আসে। এইভাবে আমি সবগুলাকেই একে একে করে নেব। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে আমি সবগুলাকেই করে নিয়েছি। গ্যাসে কড়াই চাপিয়ে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলুন, আমি রিপ্লাই দেব। আরও কী কী রেসিপি চান তাও জানাতে ভুলবেন না। দেখুন ফুলে উঠেছে। এবার আমি একদিক হয়ে গেছে উল্টিয়ে দিচ্ছি। আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি যাতে মুখটা খসে না যায়। এইভাবে আমি সবগুলাকেই একে একে ভেজে নেব।
কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আরও কী কী রেসিপি দেখতে চান কমেন্টে জানিয়ে দেবেন। আবারও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাড়িতে এক টুকরো চিকেন থাকলে খুব সহজেই ময়দা দিয়ে এই রেসিপিটি করে নিতে পারেন। খেতে তো অসম্ভব মজার হয়েছে, দেখতে তো দারুণ লাগছে। আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর পুড়ে ঠাসা। দেখুন এইরকম রেসিপি মাঝে মাঝে খাওয়াই যায়। সস দিয়ে আপনাদের একটা খেয়ে দেখাচ্ছি, খেতে অসম্ভব মজার হয়েছে। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।